হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আমার মাম্মাম, মাম্মামের পাপা যাচ্ছি মেলা দেখতে। তো প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর যতটা পারবো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, সমস্ত কিছু শেয়ার করব।
আর এই
এদিকে মাম্মাম, মাম্মামের পাপা এগিয়ে গেছে, এদিকে ফাংশন হচ্ছে। আর মেলাতে প্রচুর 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 পরিমাণে ভিড় হয়েছিল, এত পরিমাণে ভিড় হয়েছিল যে মেলাটায় ঢোকা যাচ্ছিল না। তো মানে ফাংশনের ওখানটাতে আর এই মেলার সাইডগুলো অতটা পরিমাণে ভিড় ছিল না, কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস এসেছিলো। চাবির রিং বলো, খুব সুন্দর সুন্দর কানের এসেছিলো, এমনি ব্রেসলেট এসেছিলো, খুবই সুন্দর সুন্দর জিনিস এসেছিলো। আর এদিকে বাচ্চাদের সোয়েটার, টুপি এসব পাওয়া যাচ্ছিলো, খুব সুন্দর সুন্দর দেখতে, বেশ ভালো ছোট ছোট বাচ্চাদের জন্য। তো এই দিকটাও খুব সুন্দর লাগছিল। এদিকটা খাবার মানে খাবার দিকটা।
কেমন লাগছে মা? এখানকার টেস্ট কেমন?
তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপর এই দিকটা এসেছি, এসে দেখছি খুব সুন্দর সুন্দর ব্যাগ নামিয়েছে, মানে ব্যাগ রেখেছে ঢেলে। তো এইগুলো সব কিছু দুশো টাকা করে দাম, মানে এই ব্যাগগুলো, এই সাইডের ব্যাগগুলো দুশো টাকা করে, আর ওই সাইডের ব্যাগগুলো হচ্ছে একশো টাকা করে। খুবই সুন্দর সুন্দর ব্যাগ এসেছিলো। আর এই সাইডগুলো সব কিছু খেলনা টেলনার দোকান বসেছিল, খুবই সুন্দর লাগছিল মেলাটা। মেলাটা না আরামবাগের মেলা প্রচুর প্রচুর বড়োভাবে হয়, অবশ্যই তোমরা ঘুরে যেও। আর আমরা না এই পেটেগুলো কিনেছি জানো তো। আর এই দোকানটা না খুব সুন্দর সুন্দর জিনিস এসেছিলো। এই ক্লিপগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল, আমি দুটো নিয়ে নিয়েছি। আরও অনেক কিছু জিনিস কিনেছি, অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব আমি মেলাতে কি কি কিনলাম। তো নেক্সট ব্লগে আসবে যে আমি কি কি কিনলাম মেলা থেকে। তো খুবই সুন্দর, খুবই সুন্দর। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, কেমন লাগলো অবশ্যই জানিও।
তো মেলাটা তোমাদের।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন বাই, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।